Welcome back to my channel Mousumi gardening tips চ্যানেলে আর তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে আমার এই ভিডিওটা দেখছো এবং অবশ্যই কিন্তু প্রথমেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা, কারণ সাবস্ক্রাইব না করলে প্রতিদিনকার গাছের সম্বন্ধীয় আপডেট কিন্তু তোমরা পাবে না। আর সাবস্ক্রাইব করার পর অল বাটনে ক্লিক করলে তাহলে প্রতিদিনকার যে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো আজকে বুঝতেই পারছো কী নিয়ে ভিডিও। হ্যাঁ বন্ধুরা, ম্যাজিক ফার্টিলাইজার বানাতে চলেছি, আর এটা গাছের জন্য একদম ম্যাজিকের মতো কাজ করে, আর সেটা খুব সহজে এবং একদম সস্তায়, যেটার জন্য কোনো পয়সা খরচ করতে হয় না, সেটা কিন্তু বাড়িতে আমি তৈরি করে প্রত্যেকটা গাছে দিয়ে থাকি। তো চলো দেখতে থাকো। কাজটা করতে কেমন লাগছে?
হ্যাঁ,
তুমি এখন কি করছো বসে?
ওই গুঁড়ো করছি, দেখো
কি করবে ওটা দিয়ে? কি হবে?
ওইটা গাছে দেবো। এই দেখো, এই একটু গুঁড়ো করতে হবে। এই দেখো
একদম গুঁড়ো গুঁড়ো পাউডারের মতো করে ফেলতে হবে।
পাউডার গুঁড়ো করতে ফেলে এটা দেখো গোটা আছে, এটা গোটা, এটার মধ্যে পাউডার করতে হবে।
তো তোমার কালকে পরীক্ষা শেষ হয়ে গেছে বলেই তো তোমাকে বললাম আজকে আমার একটা হেল্প করে দাও, সেটা হচ্ছে এই গাছের জন্য। তো এই যে এখানে এই বড় লঙ্কা গাছটা রয়েছে, এই বড় লঙ্কা গাছটায় ফুলও এসে গেছে।
পুষ্টি বাড়বো, পুষ্টি হবে এখানে।
তো কলার খোসা তো আমি দিই, আর তার সাথে সাথে
আর ফুল হয়ে গেছে, যখনই ফুল হচ্ছে আর তখন পিঁপড়েগুলো খেয়ে নিচ্ছে ফুলগুলো। আর আর ফুলগুলো যে বাড়ছে, অনেকগুলো ফুল ওই পিঁপড়েগুলো সব খেয়ে নিচ্ছে, আর লঙ্কাটা আর বাড়তে পারছে না।
তো হবে তো
আর আজকেও আবার ক্রিসমাস ট্রি লাগাবো।
হুম আর সেজন্য তাই বললাম পরীক্ষা হয়ে গেছে, আজকে দুদিন দু তিন দিন পড়ার একটু ছুটি, তাহলে বাচ্চাদেরও ভালো লাগবে, সবসময় একঘেয়ে পড়তে ইচ্ছা করে না। তো আমি ওই জন্য বললাম যে তাহলে একটুখানি আমার হেল্প করে দে। তো যে ডিমের খোসাগুলো রয়েছে অনেক দিন ধরে জমিয়েছি, তো সেগুলো গাছে দেবো বলে গুঁড়ো করা হয়নি। আর যেহেতু ডিমের খোসাগুলো এমন জায়গায় রাখা হয়েছে, সেইটা হচ্ছে কিন্তু গ্রাইন্ডারে গুঁড়ো করা যাবে না, মানে নোংরা টোংরা লেগে গেছে আর কি।
এটা পাউডার হয়ে গেছে। এটা এরকম তো নাকি, এরকম তো নাকি,
হুম আরও আরও গুঁড়ো করতে হবে, একদম অনেকটা পাউডার পাউডার মতো, মানে যতটা গুঁড়ো করা যায়।
এরকম তো
তো এখানে এরকম রাখা হয়েছে। তো ওই জন্য ওকে বললাম যে বাবু তাহলে ব্যালকনিতে রোদ দিয়েছে, তুই এখানে বসে বসে তাহলে একটুখানি গুঁড়ো করে দে। আর আমার মেয়ে এইসব কাজ করতে ভীষণ ভীষণ ভালোবাসে। ওকে যেই বল, তোমার কি এই কাজ করতে ভালো লাগছে নাকি আমি বলেছি বলে তুমি বাধ্য হয়ে করছো?
রোজ করি না তো, খালি পড়াশোনা করা যায়। আবার হ্যাঁ, না সেটা না, ভাল লাগছে। আর অনেকদিন আগেও করেছিলাম সেটা, ওটা ডিমের কথা বার করে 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 টাকা
হুম আমার মেয়ে এইসব মানে এরকম আমাকে এই টুকটুক কাজগুলো করতে ওর খুব ভালো লাগে, তারপরে কড়াইশুঁটি ছুলতে, তারপরে এরকম। তো যাই হোক, আমি এখানে আরও একটু ডিমের খোসা আছে, আমি আবারও দেবো। একটা প্লাস্টিকে এরকম জমিয়ে রেখেছি, তো আপনারাও এইভাবে কিন্তু জমিয়ে রাখবেন বাড়িতে।
হুম
মানে এটা কিন্তু যে ডিমগুলো আর কি মানে পোচ খাওয়া হয় বা আমলেট খাওয়া হয়, মানে যেগুলো কিন্তু জলের মধ্যে আমরা ডিমের খোসাটা বা ডিমটা সেদ্ধ করি না, সেইটা কেন সেদ্ধ করে নিলে সেই জলটা তো ডিমের যে গুণটা, ক্যালসিয়ামের যে সোর্স, সেটা তো জলের মধ্যেই চলে যায়। তো সেক্ষেত্রে কিন্তু সেই জলটা গাছে দিতে হবে। সেক্ষেত্রে খোসাটার আর কিছু থাকে না, কারণ খোসার উপাদানগুলো কিন্তু জলে মিশে যাচ্ছে। এতগুলো যে ডিমের খোসা আমি জড়ো করেছি, এগুলো কিন্তু সব মানে সেদ্ধ করা ডিম না, এগুলো কিন্তু কাঁচা ডিম, যেটাকে আমরা ফাটিয়ে আমলেট করেছি বা ডিমের পোচ করেছি সেইগুলো, ঠিক আছে। এটাগুলো কিন্তু সেদ্ধ করা ডিমের খোসা কিন্তু হবে না, এটা হচ্ছে যেটা কাঁচা ডিম থাকে। তো সেই খোসাগুলোই অনেকগুলো এই একটা প্লাস্টিকের মধ্যে জমিয়েছিলাম। হুম, আবার সেই প্লাস্টিকেরটা তো ওইখানে যে ও গুঁড়ো করছে, ওখানে ও গুঁড়ো করছে। আর এইটা আবার দেবো, এটা এখান থেকে আবার নাও।
হয়ে যাক এটা।
হুম, তো আপনাদের ঘরেতেও যদি বাচ্চা থাকে তো ছোট ছোট এই টুকটুক কাজগুলো কিন্তু, তো আপনাদের ঘরেও যদি এরকম টু থ্রিতে পড়ার বাচ্চা থাকে তো ছোট ছোট কাজ যেগুলো ওরা মজা পাবে সেরকম কাজ কিন্তু ওদেরকে দিয়ে করানোই যায়। এগুলো কোনো খাটনির, খাটনি মানতে কি মানে ওরা মজাও পাবে, আনন্দও পাবে বসে বসে মায়ের হেল্প করার জন্য। তো ওগুলো ওদের দিয়ে করলে ওদেরও একটা ক্রিয়েটিভিটি কিন্তু মানে অর্জন হয়ে যায়। তো আমার মেয়ে কিন্তু এগুলো যেচে যেচেই করতে চায়, আমি কিন্তু জোর করি না। ও মানে ওকে বললে ওর আনন্দ একদম, যেই বলো বাবু একটু কড়াইশুঁটি ছুলে দিবি, ওর আনন্দ আর ধরে না। তারপর যদি বলি বাবু ডিমের খোসাগুলো গুঁড়ো করে দিবি, মানে কখন করবো সেই নিয়ে আমার চিন্তা। তারপরে নিজে থেকেই বলে যে ওদের স্কুলের যে কেডস বা জুতো আমি হয়তো নিয়ে করতে গেছি, ও টেনে নিয়ে বলে না আমি করবো আমি করবো, মানে রীতিমতো ঝগড়াই করে ফেলে যে ও করবে। হুম, কিন্তু আমি অনেক সময় করতে দিই না, কারণ যেহেতু শীতকাল, জল ঘাটলে ঠান্ডা লেগে যাবে, কিন্তু ও ও শোনে না। তো গরমকালে যদি করতে চায় করুক। তো এরকম এই টুকটাক যেগুলো কাজ ওদের দিয়ে করানো যায়, করানো যাওয়াতে পারে, ওদেরও তাতে শেখানো হবে টুকটাক কাজ, যাতে মাকে হেল্প করতে পারে, আর ওদেরও একটা কাজ করার ক্ষমতা বাড়বে। তো দেখো কী সুন্দর করছে, তোমরাও এভাবে বাড়িতে করো। আর এগুলো অবশ্যই কিভাবে গাছে দিতে হবে, কিভাবে কতটা পরিমাণে প্রতিটা গাছে দিতে হবে সেটা নিয়ে আমি আর একটা ভিডিও করব। এই ভিডিওতে আগে দেখানো হোক যে কিভাবে এগুলো গুঁড়ো করা হচ্ছে একদম পাউডারের মতো। তো তোমরাও এগুলো করবে, আর এগুলো করে একটা বোতলের মধ্যে রেখে দেবে বা কোনো কন্টেনারের মধ্যে, রোজকার ওখান থেকেই সব গাছে একটু একটু করে দেওয়া হবে। এবং কতটা পরিমাণে কি সেটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে আনবো, তো তোমরা দেখে নাও।
এই হচ্ছে তো গুঁড়ো, হ্যাঁ হচ্ছে পাউডার।
হুম হুম করো, হ্যাঁ আর একটু করো, যতটা ছোট ছোট গুঁড়ো হয়।
আর একটু করবো,
এই দেখো, দেখতে পেয়েছো কত ডিমের খোসা আমি কদিন ধরেই জমা করেছি। মানে আমরা তো এমনিতেই যদি কোনো দিন দুধ মানে দুবেলা ডিম হয়, যেদিনকে আমাদের ধরো দুবেলা ডিম হয়, ডিমের আমলেট দিয়ে তরকারি করলাম, তো সেক্ষেত্রে ডিমের আমলেট করার পর ছটা তো ডিম, আমরা তিনজন, তো ছটা ডিম সেদিনকেই হয়ে যাচ্ছে। আবার নেক্সট যেদিনকে আমরা ডিম খাবো সেদিনকে ডিমের পোচ খেলাম, তো সেক্ষেত্রে ওই যে ডিমের খোসাগুলো রয়ে যাচ্ছে। আর যেদিনকে ডিম সেদ্ধ করা হয় তো সেদিনকে আলাদা কন্টেনারের মধ্যে যদি ডিমটা সেদ্ধ করা হয় তাহলে এরকম ডিমের সেদ্ধ করার পর এই যে খোসার থেকে যে একটা উপাদান ক্যালসিয়ামের সোর্স যেটা, সেটাই জলের মধ্যেই তো চলে আসে। সেক্ষেত্রে কিন্তু ওই জলটাই কিন্তু না ফেলে দিয়ে জলটা যখন গরম থেকে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ওই জলের মধ্যে কিন্তু দেওয়া হয়ে যাবে গাছে। আর গাছের এটা প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম সোর্স। অনেকে ক্যালসিয়ামের সোর্স হিসেবে যারা ডিম খানই না বাড়িতে, একদম ভেজিটেরিয়ান, তারা কিন্তু চুনও দিতে পারেন। অল্প করে চুন এক চামচ কিন্তু গাছের গোড়ার মাটিতে দিয়ে রাখলে সেই চুন থেকেও কিন্তু ভীষণ পরিমাণে ক্যালসিয়ামের সোর্স পাওয়া যায়। তো চুন দোকানে গেলেও পাওয়া যায় এবং ঘর বাড়ি তৈরির কাছে যে দোকানে জিনিস পাওয়া যায়, হার্ডওয়্যারের দোকানেও অনেক সময় কিন্তু এসব জিনিস পাওয়া যেতে পারে। তো যাই হোক, তো এখন এই যে এইখানে এখানে আমার মেয়ে বসে এই ডিমের খোসাগুলোই গুঁড়ো করছে।
অলরেডি গুঁড়ো হয়ে গেছে এখন।
হুম, তো আমার মেয়ের কালকেই পরীক্ষা শেষ হয়েছে, তো আজকে দু তিন দিন পড়া ছুটি দিয়েছি। তো ও বলছিল মা কী করবো কী করবো, কিছু একটা কাজ দাও করি, যেটুকুলো ওর পছন্দ। তো আমি যখন বললাম যে এরকম ডিমের খোসা, তখনও আনন্দে আর আনন্দ আর ধরে না, প্রচুর আনন্দ পায়। মানে এই কড়াইশুঁটি ছোলা বা ডিমের খোসা গুঁড়ো করা, মানে এরকম টুকটাক বাচ্চাদের মতো আনন্দ করে ওরা করে, মানে করতে চায়। তো সেক্ষেত্রে আমি বললাম তাহলে ডিমের খোসাগুলো কদিন ধরে জমিয়েছি সেগুলো গুঁড়ো কর, কারণ আমার তো রিসেন্টলি লাংস অপারেশান হয়েছে, আমি ঝুঁকে বসে কাজ করতে পারছি না, তো আমার গার্ডেনিং চ্যানেলে ভিডিও দিতে পারছি না আমি। তো সেক্ষেত্রে আমি ইরেগুলারই হয়ে গেছি।
হয়েছে গুঁড়ো,
তো আপনারা যারা আমার গার্ডেনিং চ্যানেলের ভিডিও, হ্যাঁ বাবু, হ্যাঁ এই তো কী সুন্দর হয়েছে, আর একটু করো।
এই দেখুন।
তো যারা আপনারা আমার গার্ডেনিং চ্যানেলের ভিডিও দেখেন তো তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে অনেক গার্ডেনিং চ্যানেলে আমার ভিডিও কিন্তু দেরিতে পোস্ট হচ্ছে বা গাছের ভিডিও আমি সেভাবে দিতে পারছি না, কারণ আমি রিসেন্টলি আমার ভেলোর থেকে লাংস অপারেশন করে এসেছি। তো সেক্ষেত্রে আমি ঝুঁকে বসতে পারছি না, নিচু হয়ে কাজ করতে পারছি না। আমার লাংস অপারেশন হয়েছে, মানে মেজর অপারেশন যাকে বলে, মৃত্যুর মুখ থেকে আমি বেঁচে এসেছি। যেখানে আমার অপারেশনটা নাইনটি পারসেন্ট রিস্ক ছিল, তো সেখানে আমি অপারেশন করে এসেছি। তো আমার এইসব গাছগুলোর মানে ইদানিং সেভাবে যত্ন নেওয়া হয়নি, অথচ গাছে কিন্তু দেখুন লঙ্কা গাছ, এটা লঙ্কা গাছে কিন্তু গাছ ভর্তি ফুল এসে গেছে।
আগে কেরম ছিল আর এখন কি হয়ে গেছে।
তো সেজন্য ভাবলাম তাহলে একটুখানি গাছের পরিচর্যা একটুখানি করা যাক। কিন্তু
আগে কেরম ছিল আর এখন কেরম হয়ে গেছে দেখো।
হ্যাঁ, তো এইরকম তো ছিল। তো এটা আর একটা প্লাস্টিকে আমি এতগুলো ডিমের খোসা জড়ো করেছিলাম, তো সেটা মেখে দিয়েছি। এই যে দেখুন দুটো প্লাস্টিক, এই একটা প্লাস্টিক আর এইখানে আর একটা প্লাস্টিক, তো এরকম দুটো প্লাস্টিক, দুটো প্লাস্টিকে আমি গিট বেঁধে বেঁধে রেখেছিলাম। প্রতিদিনকার ডিমের খোসা আমি এরকম জড়ম করে রেখেছিলাম গুঁড়ো করবে বলে নিজে। তো এখন যখন করতে পারছি না, আর আমার মেয়েও বললো করবে, তো ওই জন্য ওই যে ওকে একটা এরকম পিতলের একটা ভারী গ্লাস দিয়ে দিয়েছি, ওইটা দিয়ে দিয়ে ও সুন্দর করে করে ফেলছে। তো এবং তো এইগুলো এখন টবের মাটিতে সার হিসেবে দেব। তো আপনারা যারা আমার রেগুলার চ্যানেলে ভিডিও দেখতেন তারা আমার সাপোর্টে থাকবেন, আমার ভিডিওগুলো দেখে কেমন আপনাদের লাগে জানাবেন। আর আমি যে এগুলো বলছি সেগুলো সেই অনুযায়ী যদি আপনারা গাছের পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু খুব ভালোই হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।